আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের চিকেন টিকিয়া কাবাব তৈরি করে দেখাবো। এর জন্য দুই কাপ পরিমাণ বুটের ডাল, এর মধ্যে বুক চিকেনের বুকের মাংস এক টুকরো, এটা আমি টুকরো টুকরো করে নিয়েছি। এগুলোর মধ্যে আমি অ্যাড করেছি লবণের প্রয়োজন মতো লবণ, এরপরে এক প্রয়োজন মতো মরিচের গুঁড়া, প্রয়োজন মতো হলুদ গুঁড়া, এরপর ধনে গুঁড়া, রসুন বাটা, জিরার গুঁড়া, দুই কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, তেজপাতা, একটি তেজপাতা, চারটা এলাচ, এক টুকরো দারচিনি এবং এক কাপ পরিমাণ সাদা তেল, সয়াবিন তেল এবং তিন কাপ পরিমাণ পানি দিয়ে দিয়ে দিলাম। সবগুলো উপকরণ এবার একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলায় বসিয়ে দিলাম। চুলার আঁচটা যেন এই সময় মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি থাকে। এরপর প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতো এটা হওয়ার পর, জাল দেওয়ার পরে ঢাকনা খুলে দেখতে হবে যে ডালটা সিদ্ধ হয়েছে কিনা। কিছুক্ষণ পর যখন পানিটা একেবারেই শুকায় শুকানো যাবে না, পানিটা একেবারে শুকালে ডালটা যখন বাট বাটবো তখন বেশি ড্রাই হয়ে যাবে। এজন্য আমি এই যে এরকম নিয়েছিলাম। এটা হচ্ছে একেবারে সিদ্ধ হওয়ার পরে আমি যখন চুলাটা বন্ধ করেছি সেই সময় এরকম হলে চুলাটা বন্ধ করেছি। এরপর আমি সবগুলো ডাল এক বেটে নিয়েছি, সবগুলো ডাল বেটে নিয়েছি। এটা খুব বেশি ড্রাইও হয়নি, আবার খুব বেশি ভিজে ভেজাও হয়নি। এর মধ্যে আমি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি অ্যাড করলাম এবং পাঁচটা কাঁচামরিচ কুচি পাঁচটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম এবং এক মুঠো ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, এক মুঠো ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এর মধ্যে এর মধ্যে আমি একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম আবার। এরপরে যেহেতু আমি এখানে আবার পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, রসুন এগুলো অ্যাড করেছি, এজন্য আরেকটু করে হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে দিলাম। এরপর দুইটা ডিম দুইটা ডিম ভেঙে দিয়ে দিলাম। দিয়ে এটা এগুলো সম সমস্ত মিশ্রণটি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবং এর মধ্যে আমি এক চামচ ঘি অ্যাড করলাম। ঘি অ্যাড করে এবং দুই টুকরা লেবুর রস দিয়ে দিলাম। দুই টুকরা লেবুর রস দিয়ে দিয়েছি যাতে স্মেলটা সুন্দর আসে। দিয়ে এটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে সবগুলো মেখে নিয়ে, কিন্তু মাখার সময় যেহেতু ডিম দিয়েছি তো এটা খুব একটু আমার কাছে মনে হচ্ছিল পাতলা হয়ে যাচ্ছে, ভেঙে যেতে পারে, এজন্য একটু টোস্ট বিস্কিটের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে কাবাবগুলো খুব বেশি বড় হবে না, একেবারে খুব বেশি ছোট হবে না, আমি ঠিক এরকম শেপে কয়েকটি কাবাব বানিয়ে নিলাম। এই এই মিশ্রণটা আপনারা চাইলে বেশ কিছুদিন ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করে বানিয়ে বানিয়ে খেতে পারেন, বা এরকম কাবাব বানিয়ে হালকা ভেজেও রেখে দিতে পারেন। পরে সুবিধা মতো নামিয়ে এটা আবার ভেজে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন বা নিজেরাও পরিবেশন করতে পারেন। তো ওদিকে আমি একই সাথে বানাচ্ছিলাম এবং চুলায় প্যান বসিয়ে একটু তেল দিয়েছিলাম। আমি ঠিক এটা ডুবো তেলে ভাজবো না, এজন্য বেশি পরিমাণে তেল দেইনি। এবং তেলটা কিন্তু খুব ভালোভাবেই গরম হয়ে গেছিলো এবং আমার কাবাবের মিশ্রণটাও খুব সুন্দর চমৎকার হয়েছিল, যার কারণে এটি কিন্তু ভেঙে যাচ্ছে না। আমি একে একে বেশ কিছু কাবাব তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা কিন্তু শুরুতেই নাড়া যাবে না, শুরুতেই নাড়তে গেলে কিন্তু এটা ভেঙে যেতে পারে। আমি বেশ কিছু কাবাব চুলা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কাবাবগুলো যখন ভাজতে ভাজতে দেখা যাবে যে নিচ নিচে একটু লালচে রং ধারণ করেছে, তখন কাবাবগুলো উল্টে দিতে হবে। উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এবং ভাজার পরে এটা হচ্ছে আমার কাবাবের ফাইনাল লুক। আর ভালো লাগলে আজকে
হ্যাঁ, আমার কাবাবগুলো দিয়ে দিলাম।
ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।